বন্ধুরা, কল্পনা করুন, ভবিষ্যতের ব্যাটলফিল্ডে সেনারা তাদের ইলেকট্রনিক যন্ত্রপাতি চার্জ করছেন কোনো তার ছাড়াই, বা দূর আকাশে উড়ন্ত ড্রোনগুলো দীর্ঘ সময় ধরে শক্তি পাচ্ছে সরাসরি লেজার রশ্মির মাধ্যমে। এটা আর কল্পনা নয়, এটা বাস্তব হয়ে উঠছে। আর এই অসম্ভবকে সম্ভব করে দেখাচ্ছে ডারপা, অর্থাৎ আমেরিকার প্রতিরক্ষা গবেষণা সংস্থা। সম্প্রতি ডারপা এমন এক প্রযুক্তিগত সাফল্য অর্জন করেছে যা হয়তো পৃথিবীর শক্তি সরবরাহ পদ্ধতিকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। একটি রেকর্ড ব্রেকিং লেজার ডেমো, যেখানে আটশো ওয়াটের বেশি শক্তি প্রায় নয় কিলোমিটার দূরে পাঠানো হয়েছে একটানা। এটাই এখন পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী অপটিক্যাল পাওয়ার বিমিং ডেমনস্ট্রেশন। ডারপা, যার পুরো নাম Defense Advanced Research Projects Agency, মার্কিন প্রতিরক্ষা বিভাগের অধীনস্থ একটি বিশেষ সংস্থা। উনিশশো আটান্ন সালে প্রতিষ্ঠিত এই সংস্থা মানবজাতিকে বারবার চমকে দিয়েছে তাদের অগ্রণী প্রযুক্তি দিয়ে। ইন্টারনেট, জিপিএস থেকে শুরু করে সাইবার নিরাপত্তা বা রোবটিক্স পর্যন্ত। আর এবার তারা যেটা করছে সেটা হচ্ছে শক্তিকে ওয়্যারলেস অর্থাৎ তারবিহীনভাবে পাঠানোর এক বৈপ্লবিক প্রযুক্তি। এই প্রকল্পের নাম পাওয়ার, যার অর্থ হল Persistent Optical Wireless Energy Relay. DARPA চায় এমন একটি ভবিষ্যৎ গড়ে তুলতে যেখানে বিদ্যুৎ বা শক্তিকে পৃথিবীর যে কোনো প্রান্তে পাঠানো যাবে কোনো তার ছাড়াই, শুধু লেজার বা আলো ব্যবহার করে। দুই হাজার পঁচিশ সালের মে মাস, নিউ মেক্সিকোর High Energy Laser Systems Test ফ্যাসিলিটিতে অনুষ্ঠিত হল ডারপার একটি ঐতিহাসিক পরীক্ষা। একটি অত্যাধুনিক লেজার ট্রান্সমিটার থেকে সরাসরি প্রায় আট দশমিক ছয় কিলোমিটার দূরে পাঠানো হল আটশো ওয়াট শক্তি, একটানা ত্রিশ সেকেন্ড ধরে। এই পরিমাণ শক্তিতে আপনি একসঙ্গে বেশ কয়েকটি মোবাইল চার্জ করতে পারবেন কিংবা পপকর্ন রান্না করতে পারবেন, ঠিক যেটা ডারপা আসলে করেছিল। এই লেজার ডেমোটি পরিচালনা করে টেরাভেক টেকনোলজিস, প্যাকেট ডিজিটাল এবং আরআইটি মিলিতভাবে। তাদের তৈরি রিসিভারটিতে রয়েছে একটি প্যারাবোলিক মিরর এবং অসংখ্য ফটোভোল্টাইক সেল, যা লেজার আলোকে সরাসরি বিদ্যুতে রূপান্তর করে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এই ডেমো হয়েছে ভূমি থেকে ভূমিতে, অর্থাৎ সবচেয়ে ঘন বায়ুমণ্ডলের মধ্য দিয়ে, যা সাধারণত আলো বা লেজার পাঠানোর পক্ষে অসুবিধাজনক। ডারপার প্রোগ্রাম ম্যানেজার পল জাফি বলেন, আমরা শুধুমাত্র পুরনো রেকর্ড ভাঙিনি, বরং সম্পূর্ণরূপে তা চূর্ণবিচূর্ণ করেছি। এখানে ব্যবহৃত হয়েছে একটি optical laser transmission system. Laser রশ্মি একটি নির্দিষ্ট দিক নির্দেশ করে পাঠানো হয় এবং রিসিভার সেই আলো গ্রহণ করে বিদ্যুতে রূপান্তর করে। এই প্রক্রিয়ায় শক্তির কিছুটা অপচয় হলেও স্বল্প দূরত্বে এটি প্রায় বিশ শতাংশ পর্যন্ত কার্যকরী দক্ষতা দেখিয়েছে। ডারপা এখন এগিয়ে যাচ্ছে ফেজ টু এর দিকে, যেখানে তারা তৈরি করতে চায় দশ কিলোওয়াট পর্যন্ত শক্তি পাঠানোর ব্যবস্থা, দুইশো কিলোমিটার পর্যন্ত দূরত্বে শক্তি প্রেরণ এবং মাঝপথে আকাশে থাকা ইউএভি, ড্রোন বা বিমানের মাধ্যমে এনার্জি রিলে নোড তৈরি করা, যা একদিক থেকে শক্তি নিয়ে অন্যদিকে পাঠাবে।
এইভাবে এক ধরনের পাওয়ার নেটওয়ার্ক গড়ে উঠবে, একটি শক্তির ইন্টারনেট, যেখানে বিদ্যুৎ সরবরাহ হবে ওয়্যারলেস, স্থায়ী এবং রিয়েল টাইমে। বন্ধুরা, এই প্রযুক্তি শুধু সেনাবাহিনীর জন্য নয়, ভবিষ্যতে দুর্যোগপূর্ণ এলাকায় বিদ্যুৎ পৌঁছানো কিংবা এমনকি চাঁদ বা মঙ্গল গ্রহে বসবাসকারী কলোনির জন্যেও হতে পারে জীবনদায়ী। ডারপার এই পদক্ষেপ আমাদের দেখিয়ে দিচ্ছে যে ভবিষ্যতের পৃথিবীতে আমরা কীভাবে শক্তিকে সহজে, দ্রুত ও নিরাপদভাবে পাঠাতে পারব, বাতাসের মধ্য দিয়েই, ঠিক যেন ওয়াইফাইয়ের মতো। আর সেই ভবিষ্যৎ খুবই কাছে, আর আমরা তার ঠিক দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। এই প্রযুক্তি কি বদলে দেবে শক্তি জগৎকে? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম আরও বৈজ্ঞানিক, প্রযুক্তিগত ও চমকপ্রদ তথ্য জানতে চান, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন মাইন্ডগ্লোব চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে যারা প্রযুক্তি ভালোবাসে। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। মাইন্ডগ্লোবের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।